আজ ৩১শে মার্চ ২০২৪ কৃষ্ণকালী মায়ের কষ্টি পাথরের বিগ্রহ মায়ের বাড়িতে প্রতিষ্ঠা দিবস। এর আগের ভিডিওতে আমি মাটির প্রতিমাকে নিয়ে নগর ভ্রমণের ভিডিও আমি আপনাদেরকে দেখিয়েছি। এই পর্বে আপনারা দেখতে পাবেন মায়ের কষ্টি পাথরের বিগ্রহ মায়ের বাড়িতে কিভাবে প্রবেশ করছে। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। পথে বিছিয়ে দেওয়া হলো নতুন শাড়ি এবং সমস্তটা পথ শাড়ি বিছানোর পর সেই শাড়ির উপরে পুষ্পবৃষ্টি করা হলো। মায়ের আগমনে কোনরূপ বিঘ্ন যাতে না ঘটে সেদিকে সদা তৎপর হলেন সমগ্র ভক্তবৃন্দরা। একে একে বিছানো সমস্ত নতুন কাপড়ের উপর অনেক রকমের ফুলের পাপড়ি দিয়ে মায়ের পথকে সুমসৃণ করা হলো। তোমরা এখন দেখতেই পাচ্ছ মা এখন চার চাকা গাড়ির মধ্যে রয়েছে কষ্টি পাথরের বিগ্রহ। এইবার মাকে কিন্তু মঙ্গলা মা আসবেন নিজে বরণ করতে। তারপর মাকে এবং আরও যেসব বিগ্রহ রয়েছে সমস্ত বিগ্রহই কিন্তু মায়ের মন্দিরে নিয়ে যাওয়া হবে। এখন মা মঙ্গলা মা নিজে স্বয়ং আসছেন মাকে বরণ করার জন্য। চলুন তাহলে একটুখানি দেখে নেওয়া যাক। তোমরা দেখতেই পাচ্ছ মা মঙ্গলা মা কিন্তু কষ্টি পাথরের কৃষ্ণকালী মাকে বরণ করে নিজে ঘরে ফিরে যাচ্ছেন এবং ভক্তবৃন্দরা সবাই কিন্তু পুষ্পবৃষ্টি করছেন।
এখন কিন্তু একটি শিবলিঙ্গ নিয়ে যাওয়া হচ্ছে পাথরের। এটা দেখতেই পাচ্ছেন, একের পর এক যত মূর্তি এসছে সমস্ত কিন্তু এইভাবেই নিয়ে যাওয়া হচ্ছে। একটা শিবলিঙ্গ যাওয়ার পর রয়েছে আবার একটি নন্দিকেশ্বরের মূর্তি, তোমরা দেখতেই পাচ্ছ। এখন কিন্তু মায়ের বিগ্রহ আনা হচ্ছে। তোমরা একটু খেয়াল করে দেখো, প্রচণ্ড ভিড়, অসংখ্য ভক্তগণেরা এসেছেন আজকের দিনে উপস্থিত থাকার জন্য। তো তোমরা দেখতে পাচ্ছ কী হারে ভিড় এখানে। তো এইভাবেই অনেক কষ্ট করে অনেক ভক্তবৃন্দ সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে এবং মাকে আস্তে আস্তে বাড়ির দিকে নিয়ে যাওয়া হচ্ছে। এখন আনা হচ্ছে দেবাদিদেব মহাদেব ভোলা মহেশ্বরকে। তোমরা দেখতেই পাচ্ছ অসংখ্য ভক্তগণ হাত লাগিয়েছে এবং বাবাকেও কিন্তু মঙ্গলা মায়ের বাড়িতে নিয়ে যাওয়া হচ্ছে। এইভাবে একের পর এক সমস্ত বিগ্রহ নিয়ে যাওয়া হলো এবং সমস্ত নতুন কাপড়কে কিন্তু আবার পুনরায় তুলে নেওয়া হচ্ছে। তোমরা এটা দেখতেই পেলে। বাড়ির সামনে এসে মায়ের প্রত্যেকটা মূর্তিকে বরণ করে নেওয়া হচ্ছে। আবার মন্দিরে প্রবেশ করার আগে তোমরা দেখতেই পাচ্ছ। আর মায়ের মন্দির বলতে এই উপরে একতলা ছাদের উপর মা কিন্তু এখন একটা সেট করে দিয়েছেন, পাখার ব্যবস্থা করে দিয়েছেন। এখন যেসব পুণ্যার্থীরা আসবেন তারা কিন্তু অনেকটা সুযোগ সুবিধা পাবেন, যাতে উপরে মানুষের রোদ না লাগে। তো এই হচ্ছে মায়ের মন্দির বা মঙ্গলা মায়ের বাড়ি বলতে পারো। দেখতেই পাচ্ছ কত অসংখ্য ভক্তরা সব এসছে। তো আজকের মতো এটুকুই, আবার দেখা হবে পরের ভিডিওতে।
সুন্দর মায়ের মুখটা দেখো।
জয় কৃষ্ণকালী মায়ের জয়।